ফরিদপুর উপজেলা, ভাঙ্গুড়া উপজেলার মানুষজনও কিন্তু পাবনা-৩-এর বাইরে যেতে চায় না। তাদের কথা যে আমরা চাটমোহরের বাইরে যাব না, পাবনা-৩-এর বাইরে আমরা কোনো যাব না, আমরা সুজানগর এত যা ভোট দেব না। এই যে যে আমি আজকে যে আপনাদের এই মূলগ্রাম ইউনিয়নে 5টা থেকে ঘুরতেছি, 8 নাম্বার ওয়ার্ড, 7 নাম্বার ওয়ার্ড ঘুরে আমি আপনাদের এখানে আইছি। আমি সত্যকার অর্থেই আমি বিস্মিত হয়ে গেছি। বিস্মিত কি জানেন, এখানে আমি যদি বলি 95% লোক, তাহলে হয়তো বা ভুল বলা হবে। এখানে আমি একটা লোকও পালাম না যে করছে যে ধানের শীষ যে নিয়ে আসবে তাকে ভোট দেব। তাদের সবার কথা যে আমরা চাটমোহরের এমপি চাই, এত কিছু চাই বুঝি না। চাটমোহরের যে পাগলও যদি হয় তাও ভালো, আমরা চাটমোহরের বাইরে যাব না। এখন ব্যক্তিগতভাবে সত্য কথা বলি, আমরা আমাদের সবার পরিবার পরিজন আছে, তাই না? আমরা এখন কাদের জন্য চিন্তা করি? আমাদের ছেলে মেয়েদের নিয়ে ভাবি না, ভবিষ্যৎ নিয়ে ভাবি না। আমরা কিন্তু আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ভাবি। আপনি দেখেন খতবাড়ি যে রাস্তাটা, ওই যে কি ডিক্সি বিল না কি বিল, ডিক্সির বিলের দিকে গেল, দেখেন ওখানে কেদো, রাস্তায় যাওয়া যায় না, কাঁচা রাস্তা। আমার কথা, গত সরকারের সময় তো 16 বছর এমপি ছিল ভাঙ্গুড়ার, ভাঙ্গুড়ার এমপি একটা ব্যক্তি 16 বছর থাকার পরেও আজকে আপনার এই খতবাড়ির কেদো রাস্তায় হাঁটা যায় না। তো সুজানগরের এমপি আসে, আপনি কচু গাড়িতে যান, হাঁটু পানি, হাঁটু পর্যন্ত কেদো, রাস্তা নাই। আপনি এই যে ডিবিগ্রাম 9 নম্বর ওয়ার্ডে যান, যে পাঁচুরিয়ার যে নিচ দিয়ে আপনি মাটির রাস্তাও নাই, আমি গেছি। তো এই হচ্ছে আমার পাবনা-৩-এর অবস্থা। তো পাবনা-৩-এ তো এর আগেও এমপি ছিল, বহিরাগত এমপি। সেই এমপির তো কোনো চাটমোহরের মাটি এবং মানুষের সাথে তার তো কোনো ভালোবাসা ছিল না। সে বিলির মধ্যে দিয়ে বিশাল বিশাল ব্রিজ করে গাঙের উপর দিয়ে রাস্তা করেছে না। ভাঙ্গুড়া এমন কোনো 1 ইঞ্চি জায়গা পাবেন কাঁচা রাস্তা আছে? নাই। কেন? কারণ ভাঙ্গুড়া তার বাড়ি। যে কারণে সে ভাঙ্গুড়ার মানুষকে ভালোবাসিছে, চাটমোহরের মানুষকে ভালোবাসে নাই। চাকরি বাকরিও চাটমোহরের মানুষ পায় নাই। তো এখন চাটমোহরের কিছু সংখ্যক, ভাঙ্গুড়া ফরিদপুরের কিছু সংখ্যক রাজনৈতিক নেতা, যারা শতভাগের শতভাগ চাঁদাবাজ, যারা দখলদার, যারা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত, এই নেতাগুলো এদের চাঁদাবাজি, এদের দখলদারিতে মানুষ জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। আপনি এই মূলগ্রাম ইউনিয়নে যান, মূলগ্রাম ইউনিয়নের রেলবাজারে তিনজন নেতা আছে, এই সাপুরের এক মাস্টার নেতা আছে, এই চারজনের ওর পরিবারের ভোটও ওদের কাছে নাই। দেখেন, এরা হচ্ছে বড় চাঁদাবাজ, এরা এদের দ্বারায় এই মূলগ্রাম ইউনিয়নবাসী অতিষ্ঠ। ঠিক তদ্রূপ আজকে তুহিন সাহেবের সঙ্গে যারা আছে চাঁদাবাজ, কয়দিন আগে ভেজাল দুধের কারখানা করলো, ভেজাল দুধের কারখানা কৃষক দলের এক নেতা, সে কেমিক্যাল দিয়ে দুধ তৈরি করতো প্রতিদিনে। আমি হচ্ছে চাটমোহরের নিউজ পত্রিকায় দেখছি কত 40,000 না 30,000 লিটার করে দুধ তৈরি করতো। টিওনো সাহেব রেট দিল, ভেজাল দুধ বানাতো কেমিক্যাল দিয়ে, ওই দুধ প্যাকেটজাত করে আপনার বড় বড় ডেইরি ফার্মে বিক্রি করতো। ওই নেতাকে বাঁচানোর জন্য এই তুহিন সাহেব উঠে পড়ে লাগে কৃষক দলের লোক, তাকে বাঁচানোর জন্য অস্থির হয়ে গেল। সর্বশেষ 50,000 টাকার জরিমানার বিনিময়ে সেই কৃষক দলের নেতা মুক্তি পাল। কয়েকদিন আগে আর একবার দেখলাম তুহিন সাহেবের আর এক নেত্রী কি ওই নেশা জাতীয় নেশা, ওই যে আপনার ড্রাগস বিক্রি করার জন্য তাকে বহিষ্কার করলো। তো তুহিন সাহেবের সঙ্গে আছে সব চাঁদাবাজ নেতা, চাটমোহরে যারা চাঁদাবাজি করতেছে, সন্ত্রাসী করতেছে, মানুষের জমি দখল করতেছে, এই সমস্ত নেতারা তারা তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য বহিরাগত হায়ার করে সুজানগর থেকে আছে চাটমোহরের মানুষের উপর চাপায় দেওয়ার চেষ্টা করছে। তো আমি একটা কথাই বলবো, প্রিয় চাটমোহরবাসী, আপনারা আপনাদের, আমরা তো বুড়া হয়ে যাচ্ছি, আমাদের ছেলে মেয়ে থাকবে তো এই চাটমোহরে, নাকি না কবরে নিয়ে যাব? তো এই বহিরাগত সুজানগরবাসী যদি এখানে এসে এমপি হয়, তাহলে আমাদের ছেলে মেয়েদের অস্তিত্ব কি হবে, আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তা কি হবে? এখনই তারা যেভাবে চাঁদাবাজি করতেছে, যেভাবে দখলদারি করতেছে, যেভাবে হুমকি ধুমকি দিচ্ছে, তাই আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে আমার প্রিয় চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরবাসীকে, আপনারা ঘরে ঘরে আওয়াজ উঠান। আমরা আগামী জাতীয় নির্বাচনে আমরা চাটমোহরের মানুষ, আমরা চাটমোহরের ব্যক্তিকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা কোনো বহিরাগত এমপিকে মেনে নেব না। যদি কোনো বহিরাগত এমপিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আমার বিশ্বাস চাটমোহরের মানুষ ঘুরে দাঁড়াবে এবং চাটমোহর থেকে পাগল হোক ছাগল হোক যেই দাঁড়াক, আমরা তার পিছনে লাগা তাকে এমপি বানাবো ইনশাল্লাহ। এবং এটা শুধু আমার কথা না, আপনি গোটা চাটমোহরবাসীর কথা, কারণ চাটমোহরবাসী চাটমোহরের বাইরে যাবে না। আমি এক বিন্দু ছাড় দেব না। এবং আমি আমাকে কোনো হুমকি ধুমকি এই সমস্ত দেখায় ভয় দেখায় লাভ নাই। আমি বিশ্বাস করি আমি সদা প্রস্তুত মালিকুল মউতের জন্য, বাট আমি আমার নীতির সঙ্গে, আদর্শের সঙ্গে আমি কখনোই কম্প্রোমাইজ করব না। এবং চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের আপামর মেহনতি মানুষের জীবন জীবিকা, তাদের অস্তিত্ব নিয়ে যারা ছিনিমিনি খেলার চেষ্টা করছে, তাদেরকে আমি কোনো অবস্থাতেই ছাড় দেব না। আমি আলহাজ Hasanul Islam Raja, আমি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের সঙ্গে ছিলাম, আছি। আমি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের এই পাবনা-৩ এলাকার মানুষের জীবনের শান্তি চাই, আমি আপনাদের জীবনের নিরাপত্তা চাই। আমি এ কারণেই আমার নির্বাচনী এলাকা থেকে সকল ধরনের অপরাধ, সকল ধরনের উচ্ছৃঙ্খলতা, সকল ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, দখলদার এদেরকে নির্মূল করে পাবনা-৩ এলাকার মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে চাই এবং সামাজিক আপনাদের আপামর মানুষের জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চাই। আমি আশা করি চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের আপামর জনসাধারণ, আমার প্রিয় পাবনা-৩ এলাকাবাসী, আপনাদের স্বার্থেই, চাটমোহরবাসী, প্রিয় চাটমোহরবাসী, তাদের অস্তিত্বের স্বার্থেই, তাদের নিরাপত্তার স্বার্থেই, তাদের কল্যাণের স্বার্থেই আপনারা আমার পাশে এসে দাঁড়াবেন।
আমি এমপি হলে আপনার ইন্টারভিউ।
এবং আমি যদি এমপি হই, একটা কথা মনে রাখবেন, এমপি হবে চাটমোহরের সাধারণ মানুষ। আমি যদি এমপি হই, এমপি হবে চাটমোহরের দল মত ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আপামর পাফাটা কৃষক মানুষ। কোন টাউট, কোন চিটার, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী মানুষ আমার পাশে থাকবে না এবং আমি এদেরকে নির্মূল করে বৃন্দাবনে পাঠাবো ইনশাল্লাহ। কারণ আমি চাটমোহরে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, চাটমোহরের জনজীবনের নিরাপত্তা সুনিশ্চিত করতে চাই। এটাই আমার সবচেয়ে বড় কমিটমেন্ট। এবং আমি আশা করি আপনারা প্রিয় চাটমোহরবাসী, শান্তিপ্রিয় চাটমোহরবাসী, আপনারা আমার এই মহৎ উদ্দেশ্যকে যাতে আমি প্রতিপালন করে এই মহৎ উদ্দেশ্যটাকে যাতে আমি সফল কাম করতে পারি, সেজন্য আপনারা সকলেই আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।